Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব Bhetkimach এর একটি অসাধারণ রেসিপি। Bhetkimach দিয়ে কিন্তু আমরা অনেক রকম রান্না করেই খাই, বিশেষ করে ভেটকি পাতুরি। তাছাড়া ভেটকির ফিলে দিয়ে কিন্তু আমরা ফিশ ফ্রাই করি, চিলি ফিশ করি। তো আজকে আমি বানাবো হচ্ছে Dhonepatabhetki. দুর্দান্ত একটি রেসিপি এই Dhonepatabhetki. যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তা চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে ছোট ছোট সাইজের 5টা Bhetkimach নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি 5 মিনিট মতো কিন্তু রেখে দেব। আমি এখানে ছোট ছোট Bhetkimach দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এটা ভেটকি মাছের ফিলে দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে ভেটকি মাছের ফিলেটা কিন্তু একটু মোটা করে কাটতে হবে। আর ভেটকি মাছের ফিলে যখন ব্যবহার করবেন, নুন হলুদ মাখানোর সময় আপনারা একটুখানি হলেও লেবু রস মাখিয়ে দেবেন, তাহলে খাওয়ার সময় কিন্তু ভীষণ টেস্টি লাগবে। এবার এদিকে একটা আমি মিক্সিং জার নিয়েছি, আর মিক্সিং জারের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে কিন্তু ধনেপাতা নিচ্ছি। এখানে আমি 50 গ্রামের থেকে একটু বেশি ধনেপাতা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি 7 থেকে 8 কোয়া রসুন, আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি এখানে ভেঙে দিচ্ছি, আর ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। এবার দিয়ে দেব খুব সামান্য একটুখানি জল। আর এবার আমি একটা ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, একটা ভালো মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি নুন। নুন দেওয়ার ফলে কি হবে, মাছগুলো যখন ভাজা হবে মাছগুলো কিন্তু একদমই কড়াইয়ের গায়ে লেগে যাবে না। আমি দুটো করে মাছ ভেজে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধুরা, এই দুটো মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর বাকি মাছগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। 2 মিনিট মতো আমি পেঁয়াজগুলো কিন্তু ভাজা করে নেব। পেঁয়াজগুলো একটু সামান্য নরম হয়ে গেলে কিন্তু ভাজাটা হয়ে যাবে, খুব লাল করে কিন্তু ভাজতে হবে না। এবার আমি দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা পেস্ট। ধনেপাতা সম্পূর্ণ পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম।
পেস্টটা দিয়ে আমি আবারও 2 থেকে 3 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ, দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, সেই জন্য কিন্তু এখানে লাল লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। মশলাগুলো দিয়ে আরও কয়েক সেকেন্ড কষিয়ে নেওয়ার পর আমি এখানে মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। জলটা দিয়েও আরও কয়েক সেকেন্ড একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। বন্ধুরা, এখানে কিন্তু জলের পরিমাণটা আপনারা নিজেদের মতো করে দেবেন। আমি এখানে একটু ঘন ঘন রাখবো ঝোলটা, সেই জন্য সেই হিসাবে কিন্তু জলটা দিলাম। আর এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবার একটুখানি নাড়িয়ে দিলাম, দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3-4 মিনিট পর দেখুন ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই রান্নায় কিন্তু ঝোলটা খুব বেশি পাতলা করলে ভালো লাগবে না, একটু ঘন ঘন মাখা মাখা থাকলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রান্নাটা করব। 7-8 মিনিট পর আমি ঢাকাটা খুললাম, দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে আর ঝোলটা কিন্তু বেশ সুন্দর ঘন হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে ধনেপাতা ভেটকি বা Dhaniyabhetki. গরম গরম ভাতের সাথে কিন্তু এই ধনেপাতা ভেটকি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।